মিষ্টি চলে এসছে।
এটা আমার খুব খুব পছন্দ হয়েছে।
আমরা আজকে বানাচ্ছি Baloch Biyirani.
মিষ্টি মিষ্টুকে অ্যাভোকাডো গিফট করেছে, মানে দুর্দান্ত লাগছে খেতে, একদম অন্যরকম টেস্ট। একটা বড় কাজ হয়ে গেল। আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে রে।
হুম
শাড়িটা অপূর্ব সুন্দর দেখতে।
এবার গ্যাস অফ করা অবস্থায় ও সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছে।
একটা সাইডে কালোর ওপরে কলকা করা আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Gavin Chao, welcome back to another vlog. আজ শনিবার, কাল রাতে শোয়ার আগে ডিশওয়াশারটা চালিয়ে শুয়েছিলাম। এখন আমি আর মিষ্টু মিলে পরিষ্কার বাসনগুলো সব তুলে রাখছি। পরিষ্কার বাসন ডিশওয়াশার থেকে বাসনের জায়গায় তুলে না রাখা অবধি আমার কেমন একটা করতে থাকে। ওই কাজ হয়ে গেলে জায়গার জিনিসপত্র সব জায়গায় গুছিয়ে রাখার অভ্যেসটা ছোটবেলা থেকে হয়ে গেছে, তাই সেটা না করা অবধি আমার হাত পা কেমন ইসফিস করতে থাকে। আজকাল ডিশওয়াশারটা আমরা রাতের বেলায় চালিয়ে শুয়ে পড়ি। লাইট টাইট অফ থাকাতে লোডটা কম পড়ে, আর তাতে গ্যাস আর ইলেকট্রিকের বিলটাও কম আসে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডিশওয়াশার গোছানো একদম ডান।
একটা বড় কাজ হয়ে গেল, ডিশওয়াশার গোছানো।
আজকাল ছুটির দিনগুলোতে জল ভরা থেকে শুরু করে ঘরের আরও কিছু টুকটাক কাজকর্ম মিষ্টুই করে। এমনিতে তো হেল্প করার জন্য সব সময় রেডি। তাছাড়া আমাদের মনে হয় যে এই টুকটাক কাজ করতে করতে ওর একটা দায়িত্ববোধ তৈরি হবে, আরও কাজগুলোও শিখে যাবে। পড়াশোনার সাথে সাথে সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা আজকাল ভীষণ জরুরি।
রান্নাঘরে চলে এসেছি, আর আজকে লাঞ্চে থাকবে হলো একটা খুব স্পেশাল খাবার, সেটা বানাবে Bidyut.
আমরা আজকে বানাচ্ছি Baloch Biyirani.
হঠাৎ Baloch Biyirani কেন বানাচ্ছিস সেটা বল।
এটা অফিস থেকে আমি খেয়ে এসেছি, একজনের লাঞ্চে বানিয়েছিল আমার এক বন্ধু, তো খেয়ে বেশ ভালো লাগলো, একটু ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম যে আমরা একটু ট্রাই করি, but with our own twist.
Exactly, Bidyut নিজের মতো একটু করে নিয়েছে, সেটাই আজকে আমরা লাঞ্চে খাবো।
হ্যাঁ, মানে মেনলি এটাতে আলু থাকে না, বাট আমাদের আলু দিতেই হবে, সেই জন্য সবার আগে আলু কেটে নিয়েছি।
আলু মাস্ট বিরিয়ানিতে। আর অ্যাকচুয়ালি Bidyut যেটা বললো সেটা হলো এই বিরিয়ানিটা খুব লাইট হয়, মানে যে কেউ খেতে পারবে, এটা একদমই রিচ না, বানানোর প্রসেসটাও খুব ডিফারেন্ট। সেজন্যই ভাবলাম যে এই Baloch Biyirani প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি।
সবার আগে আমরা বিরিয়ানি মশলাটা বানিয়ে নেব। এই যে শাহ জিরে, শাহ মরিচ, এলাচ, কাবাব চিনি, বড় এলাচ, জাবেত্রী, দালচিনি, লবঙ্গ আর তিনটে শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমি একটু সবার আগে ড্রাই রোস্ট করে নেবো।
রেডিমেড মশলা কিনে এনে রান্নায় ব্যবহার করার থেকে আমরা সবসময় স্ক্র্যাচ থেকে মশলা বানিয়ে নেওয়াটা প্রেফার করি। গোটা মশলা ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে রান্নায় দিলে রান্নার স্বাদ অনেক গুণই বেড়ে যায়। গোটা মশলার দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। মশলা রোস্ট করা একদম ডান। এবারও মশলাগুলোকে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেবে। Bidyut এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে তেলে দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা দিয়ে ও এখন বেরেস্তা বানিয়ে নেবে। ওইদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে ও এখন এই তিনটে বানানা পেপার গোল গোল করে কেটে নিচ্ছে।
লঙ্কা কাটা হয়ে গেছে, এবারও এগুলোকে ভালো করে ধুয়ে নেবে যাতে লঙ্কার বীজগুলো বেরিয়ে যায়। এদিকে দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, বাকিটা তুলতে তুলতে গরমে হয়ে যাবে। আমাদের বালোচ বিরিয়ানির জন্য বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। বিদ্যুৎ ফ্রিজ থেকে চিকেনটা বের করে নিয়েছে। এখানে ছশো গ্রাম মতো উইথ বোন চিকেন আছে, যেটা কাল রাতে আমি বড় চামচের এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, হাফ চামচ ঘরে বানানো গরম মশলা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার পেঁয়াজ ভাজার এই তেলেই বিদ্যুৎ ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছে। এবার চিকেনটাকেও নেড়ে চেড়ে তেলে ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছে। চিকেনটাকে তেলে এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে। বালোচ বিরিয়ানিতে কিন্তু আলু যায় না, তাতে কি আমরা বাঙালিরা বিরিয়ানি আলু ছাড়া ভাবতেই পারি না। তাই বিদ্যুৎ এখন কড়াইতে আলুর পিসগুলো দিয়ে দিল। এবারও আলু আর চিকেন দুটোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। দেখো চিকেনটা ভাজতে ভাজতে চিকেনে হালকা একটা কালার চলে আসছে। চিকেনটাকে ও কিন্তু হালকা করেই ভেজে নিচ্ছে। যেহেতু চিকেনের সাথে আলুগুলো দিয়েছে সেজন্য ও এখন এক চামচ মতো নুন কড়াইতে দিয়ে দিচ্ছে। এবারও বেশ অনেকটা পরিমাণেই গরম জল কড়াইতে ঢেলে দিল। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেন আর আলু দুটোকেই ও ঢাকনা দিয়ে কুক করে নেবে। ওদিকে চিকেন আর আলুটা হতে হতে আমি এখানে রোস্ট করা বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এই যে বালোচ বিরিয়ানি মশলা একদম রেডি হয়ে গেছে।
দারুণ গন্ধ আসছে।
এদিকে চিকেন আর আলু লো ফ্লেমে দশ মিনিট কুক করার পর দেখো চিকেনের কালার চেঞ্জ হয়ে গেছে আর চিকেনের স্টকটাও বেরিয়ে এসেছে। এবার চিকেন আলু দুটোকেই নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিয়ে ও ঢাকনা দিয়ে দুটোকে আট মিনিট মতো কুক করে নেবে। বিদ্যুৎ এখন আলু আর চিকেন দুটোকেই ওই এইট্টি পার্সেন্ট মতো কুক করে নেবে, সাথে চিকেনের স্টকটাকেও একদম শুকিয়ে নেবে। এদিকে বিদ্যুৎ বাটিতে অল্প দুধ নিয়ে তিরিশ সেকেন্ড মাইক্রো করে নিয়েছে। এবারও এতে জাফরান দিয়ে দিল, সাথে দেড় ছিপি গোলাপ জল, দেড় ছিপি কেওড়া জল আর এক চামচ ঘি দিয়ে দিল। দুধটা উষ্ণ গরম আছে বলে এই সব কিছু আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। এদিকে চিকেন আর আলু মোটামুটি আট মিনিট ধরে কুক হওয়ার পর চিকেন প্রায় নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে আর আলু এইট্টি পার্সেন্ট মতো কুক হয়েছে। এবার ও ঢাকনা খুলে হাই ফ্লেম করে চিকেনের স্টকটাকে ড্রাই করে নেবে। এবার বিদ্যুৎ বড় চামচের তিন চামচ টক দই এই মগে দিয়ে তাতে বড় চামচের এক চামচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করা বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছে।
এবার ও এতে অল্প অল্প করে জল দিয়ে দইটাকে ফেটিয়ে পাতলা করে নিচ্ছে। আমরা কলকাতা বিরিয়ানি বা দাদা বৌদির বিরিয়ানি বানানোর সময় চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে রাখি, কিন্তু বালোচ বিরিয়ানির জন্য দইতে বিরিয়ানি মশলা দিয়ে দইটাকে ও আলাদা করে ফেটিয়ে নিচ্ছে। এই যে দইটাকে ফেটিয়ে ও ঘোলের মতো একটা কনসিস্টেন্সিতে নিয়ে এলো। এদিকে ঢাকনা খোলা অবস্থায় চিকেন আর আলু কুক করার পর দেখো চিকেনের স্টকটা একদম শুকিয়ে গেছে আর তলায় তেলটা চলে এসেছে, আর চিকেন আর আলুতে একটা ব্রাউন কালারও চলে এসেছে। এবার ও এতে এক চামচ বিরিয়ানি মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে গ্যাস অফ করে দিয়ে কেটে রাখা এই বানানা পেপারগুলো আলু আর চিকেনের ওপর দিয়ে দিচ্ছে। এবার গ্যাস অফ করা অবস্থায় ও সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছে।
চিকেনটার থেকে কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে এমনিই খাই।
আর রান্না করতে হবে না, এমনি খেয়ে নেবো।
হ্যাঁ, চিকেন ফুললি কুক।
আলুও কুক হয়ে যাবে নাড়তে নাড়তে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ইন্টারেস্টিং রান্নাটা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আহ
বিরিয়ানি হচ্ছে বোঝা যাচ্ছে।
একটু অন্য ধরনের বিরিয়ানি।
হ্যাঁ,
এবার ও ঢাকনা দিয়ে কড়াইটাকে গ্যাস থেকে সরিয়ে দিল, যাতে এগুলো ওভারকুক না হয়ে যায়। এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে বিদ্যুৎ প্লেটে কিছু মশলা নিয়ে নিয়েছে। এখানে নুন আছে, আর তার পাশে এটা জয়িত্রী, এগুলো স্টোন ফ্লাওয়ার বা পাথর কি ফুল। তার সাথে একটা বড় এলাচ, চার পাঁচটা গোটা গোলমরিচ, চারটে এলাচ আর পাঁচ ছটা লবঙ্গ আছে। এবার এই মশলাগুলোকে ও ভাতের জলে ঢেলে দিচ্ছে। তার সাথে ও এই জলের মধ্যে অল্প তেল দিয়ে দিল। এবার এই জলটাকে খুব ভালো করে ফোটাতে হবে। জলটা ফুটতে ফুটতে বিদ্যুৎ এদিকে আমাদের বিরিয়ানির ডেচকিতে তেল দিয়ে দিল। এখানে এই প্লেটে অল্প গোটা মশলাও নিয়ে নিয়েছে। এখানে একটা ছোট্ট দারচিনি আছে, তার সাথে অল্প গোলমরিচ, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ আর দুটো লবঙ্গ আছে। এবার ও মশলাগুলোকে এই ডেচকির মধ্যে দিয়ে দিল। এবার ও তেলে একটা ছোট সাইজের গোটা পেঁয়াজ চপ করে দিয়ে দিচ্ছে। পেঁয়াজটাকে ও এখন লাল করে ভেজে নেবে। বাই the way, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in U S moments তোমাদের কেমন লাগছে? তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের সব মোমেন্টসগুলো দেখার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করোনি, তোমাদের সকলকে অনুরোধ করব যে প্লিজ আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন YouTube channel the Bong Girl in U S moments follow R subscribe করে আমাদের পাশে থাকার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। পেঁয়াজটা দেখো মোটামুটি লাল হয়ে গেছে। এবারও এর মধ্যে দু চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে একটু কুক করে নিচ্ছে। এবারও এর মধ্যে হাফ স্পুন ঘরে বানানো গরম মশলা দিয়ে দিল। তার সাথে সামান্য হলুদ গুঁড়োও দিয়ে দিল। হলুদটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তার সাথে কালারের জন্য অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিল।
মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও এতে বানিয়ে রাখা এই দইয়ের ঘোলটা ঢেলে দিচ্ছে। এবারও মশলাগুলোকে একটু কষিয়ে নেবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে মশলাটা কষতে কষতে দেখো ভাতের জলও ফুটে গেছে আর জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারও ছান্তা দিয়ে জল থেকে গোটা মশলাগুলোকে তুলে নিচ্ছে। মশলাগুলো Bidyut ফ্লেভারের জন্যই জলে দিয়েছিল। এখানে আমি সাড়ে তিন cup long grain basmati rice পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটাকে আমি জলে দিয়ে দিচ্ছি। চালটাকে এখানে আমি নাইনটি পার্সেন্ট মতো কুক করে নেব। ভাতটা হতে হতে এদিকে দেখো মশলাটা মোটামুটি কুক হয়ে গেছে। এবার কুক করে রাখা চিকেন, আলু আর লঙ্কাগুলো ও মশলার ওপর দিয়ে দিচ্ছে। দেখো আলু, চিকেন আর লঙ্কাগুলোকে ও গ্রেভির ওপর সাজিয়ে দিয়েছে। এবার ওপর দিয়ে ও অল্প কুচনো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছে। তোমরা চাইলে এতে পুদিনা পাতাও দিতে পারো। এদিকে ভাতটাও নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার ও এক বাটি ঠান্ডা জল রাইসের ওপর দিয়ে দিচ্ছে যাতে রাইসের কুকিং প্রসেসটা এখন বন্ধ হয়ে যায়। খুন্তি দিয়ে চালটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ও ভাতটাকে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে আলু আর চিকেনের ওপর ছড়িয়ে দিচ্ছে। এইভাবে ও পুরো রাইসটাকে চিকেন, আলু আর লঙ্কার ওপর ছড়িয়ে দিল। এবার হাফ চামচ বিরিয়ানি মশলা ও রাইসের ওপর ছড়িয়ে দিচ্ছে। তার সাথে পেঁয়াজের এই বেরেস্তাটা ও রাইসের ওপর দিয়ে দিচ্ছে। এবার এই ফ্লেভারিং দুধটা ও রাইসের ওপর ইভেনলি ছড়িয়ে দিচ্ছে যাতে প্রতিটা চাল এই ফ্লেভারিং দুধটায় কোট হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ও ভেপার বেরোনোর জায়গাটাকে বন্ধ করে দিল। এবার রাইসটাকে হাই ফ্লেম করে ও এখন পাঁচ মিনিট কুক করে নেবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার লো ফ্লেম করে ও এটাকে আরও দশ মিনিট কুক করে নেবে। দশ মিনিট হয়ে গেছে। এবার ডেচকিটাকে ও গ্যাস থেকে সরিয়ে দিচ্ছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই এই Baloch Biyirani খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। মোটামুটি পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবার বিরিয়ানি কাটার পালা।
আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে রে।
হুম, উফ, আলুগুলো তো সুন্দর কুক হয়েছে, পুরো একদম লম্বা লম্বা,
চাল একদম হ্যাঁ লম্বা লম্বা হয়ে গেছে, গন্ধটা দারুণ আসছে।
হালকা বিরিয়ানির গন্ধ, ওভার পাওয়ারিংও না।
হুম,
এবার নিচ থেকে আমাদের
আলু মাংস
মাংস বের করতে হবে।
দেখতে তো ভালোই লাগছে।
চিকেন পুরো খুলে খুলে আসছে এই লঙ্কাগুলো,
লঙ্কাটা গলে যায়নি কিন্তু।
না দেখতেও সুন্দর লাগছে। এই যে কাটার পর দেখেই বোঝা যাচ্ছে যে খুব এক্সেসিভ স্পাইসি রিচ ওরকম না।
আহ হুম, এটা একদম লাইট বিরিয়ানি, একদম লাইট বিরিয়ানি।
হুম, ইনফ্যাক্ট কেওড়া জল গোলাপ জলটা বাদ দিলেও দেওয়া যেতে পারে এটাতে।
হুম, তোমরা যারা বিরিয়ানির ওই কেওড়া জল গোলাপ জলের ফ্লেভারটা পছন্দ করো না, ওই পার্টটা তোমরা স্কিপও করতে পারো।
হুম,
আজকে দুপুরের স্পেশাল খাবার Baloch Biyirani নিয়ে আমি আর মিষ্টু লাঞ্চ করতে বসে গেছি। আর এটা দেখতে যা ভালো লাগছে, উফ, তেমনি সুন্দর গন্ধ আসছে। মিষ্টু ট্রাই করে এবার দেখ কেমন লাগে তোর। ও আগে লেগ পিসই তুলবে।
চিকেনটা খুব সফট, ইয়ামি হয়েছে,
কেমন লাগছে? আচ্ছা, এবার একটু রাইসটা খেয়ে দেখ,
লাগছে বিরিয়ানি
ইয়ামি হয়েছে। বাট যে বিরিয়ানিটা তুমি বানাও এটা থেকে ডিফারেন্ট।
ভালো হয়েছে কি খারাপ?
হ্যাঁ, ভালো হয়েছে।
ওকে,
এটা অনেকটাই ডিফারেন্ট হবে, কারণ গন্ধটাও একদম অন্যরকম আসছে।
হ্যাঁ, বানানোর স্টাইলটাও তো ডিফারেন্ট।
এক্স্যাক্টলি। ঠিক আছে, তুই খা, এবার আমি একটু ট্রাই করে দেখি।
হ্যাঁ তুই দেখ,
প্লেটটা তো দুর্দান্ত লাগছে, একবার দেখো। উফ, রাইসটা ঝরঝরে, আর খুব একটা কিন্তু তৈলাক্ত না।
ওইটুকুনি তো হবেই বিরিয়ানি।
হ্যাঁ, একদমই রিচ বলতে পারবো না এই বিরিয়ানিকে। চিকেন, আলুটা দেখতে আমার দারুণ লাগছে, এখনো গরম কি বাপরে বাপ, আমি ভাঙতেই পারছি না। দেখো, জাস্ট একটু প্রেশার দিলাম। আলুটা কিন্তু আমরা যেহেতু আলু খেতে ভীষণ ভালোবাসি, বিরিয়ানিতে আলুটা আমাদের মাস্ট, সেজন্যই Bidyut আলুটা অ্যাড করেছে।
হ্যাঁ, নর্মালি কিন্তু আলু দেয় না।
তোমরা চাইলে স্কিপ করতেই পারো। হ্যাঁ, এই বিরিয়ানিতে কিন্তু আলু পড়ে না, আমরা জাস্ট আমাদের মতো করে নিয়েছি একটুখানি। খেয়ে দেখি আলুটাই আগে একটু খেয়ে দেখি। হুম,
চিকেনের সাথে কুক হয়েছে তো।
আলুটার ভেতরে সুন্দর ফ্লেভার ঢুকেছে এবং এই বিরিয়ানিটার টেস্টটা না একদম অন্যরকম, মানে ওই ফ্লেভারটা আমি আলুর থেকে পাচ্ছি, একদমই আলাদা টেস্ট, কিন্তু খুব ভালো লাগছে।
হুম,
আচ্ছা, একটু রাইসটা খেয়ে দেখি। দারুণ হয়েছে, মানে দুর্দান্ত লাগছে খেতে, একদম অন্যরকম টেস্ট। আমরা যে ধরনের বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, কলকাতা বিরিয়ানি হোক বা দাদা বৌদি বিরিয়ানি বা ধরো হায়দ্রাবাদি বিরিয়ানি, এই বিরিয়ানিটা কিন্তু তার থেকে একদম ডিফারেন্ট। টেস্টের দিক থেকে বলো বা রান্না করার প্রসেসের দিক থেকেই বলো, দুটো দিক থেকেই একদমই ডিফারেন্ট। খেতে দুর্দান্ত লাগছে, ভীষণ লাইট কিন্তু খুব ফ্লেভারফুল। চিকেন তো পুরো খুলে আসছে, মশলা বলো নুন বলো সব কিছু একদম পারফেক্ট। আমি একটু লঙ্কাটা খেয়ে দেখি। লঙ্কার যেমন ফ্লেভার হয় ওরকমই লাগছে, কিন্তু লঙ্কার থেকে একটা খুব সুন্দর ফ্লেভার রাইসে চলে গেছে, সেটা খুব ভালো লাগছে।
আর এই বিরিয়ানিটা মনে হলো যেহেতু লাইট, মানে বেশি খেলেও খুব একটা অসুবিধা হবে না যে।
কষ্ট হবে না, প্লাস এই বিরিয়ানিটা যে কোনো বয়সের মানুষজনই খেতে পারে।
হুম,
আর একটা কথা আমি বলবো এখানে, কেওড়া জল আর গোলাপ জলের ফ্লেভারটা ভীষণ মাইল্ড, মানে নেই বললেই চলে। তোমরা অ্যাভয়েড করতেও পারো, বা তোমরা যারা ভালোবাসো ওই স্মেলটা, যেমনি আমরা খুব ভালোবাসি বিরিয়ানির মধ্যে ওই গন্ধটা, সেজন্যই অ্যাড করেছি, কিন্তু সেটা খুব মাইল্ড এসছে, খুব ভালো লাগছে খেতে। তো অবশ্যই এই Baloch বিরিয়ানিটা একবার ট্রাই করো আর খেয়ে আমাদেরকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, তুই চলে আয় এবার, আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ আসছি।
খেয়ে দিয়ে উঠে রান্নাঘর পরিষ্কার করে এখন ঘরে চলে এসেছি। এবার দেশে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়া পরিবারের প্রচুর দাদা দিদিরা আমাদেরকে ভালোবেসে অনেক কিছু গিফট করেছে। আমাদের ভালোবেসে কে কি গিফট দিয়েছে এবার তোমাদেরকে একে একে সেগুলো দেখাই। সবার আগে তোমাদেরকে একটা ভীষণ সুন্দর জিনিস দেখাই।
এই দেখো লর্ড বুদ্ধার এই থ্রি ডি পিকচারটা কি অসাধারণ দেখতে, মানে একবার দেখলে মনে হচ্ছে তাকিয়েই থাকি, চোখ ফেরানো যাচ্ছে না। দেখে ভীষণ রিয়েল লাগছে, তাই না?
হ্যাঁ, ফোর ডি পিকচার এটা।
অপূর্ব। হ্যাঁ, ফোর ডি পিকচার, সরি আমি থ্রি ডি বললাম। অপূর্ব সুন্দর দেখতে। এটা আমার কলেজের একটা বন্ধু মৌসুমি, ও গিফট করেছে। মানে এটা দেখার সাথে সাথেই ওয়াও, আর কিচ্ছু বলতে পারিনি, এত সুন্দর দেখতে, মনে হচ্ছে চোখের সামনে রয়েছেন উনি। পিকচারটা ভীষণ লাইভলি, এটা এত অপূর্ব দেখতে, আমাদের সবার ভীষণ পছন্দ হয়েছে।
হুম,
তো ইচ্ছে আছে এটা দোতলায় কোথাও একটা লাগাবো। আর তার সাথে মৌসুমি মিষ্টুকে এই ডায়নো টাম্বলারটা গিফট করেছে। এটা এত সুন্দর দেখতে, দেখো ওপরে একটা কিউট ডাইনোসর বসে আছে। তো একবার দেখেই মিষ্টুর পছন্দ হয়ে গেছে। আর এখানেও একটা ডাইনোসর আছে, মিষ্টু চলে এসছে।
এটা আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you Mousumi aunty.
এটা মিষ্টুর সত্যি ভীষণ পছন্দ হয়েছে, মানে ওয়েট করে রয়েছে যে মাম্মা তুমি কবে সবাইকে দেখাবে, তারপর আমি ইউজ করব। Thank you মৌসুমি আমাদেরকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। গিফটগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে।
মামা, এটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা তুই নে, ওরা তর সইছে না। এবার তোমাদেরকে মিষ্টুর পাওয়া আর একটা গিফট দেখাই।
মামা, এটা আমি দেখাবো।
আচ্ছা দেখা।
এটা মিষ্টি দিদি দিয়েছে।
মিষ্টি আমাদের পাশের বাড়িতে থাকে, আমাদের নেবার, আর মিষ্টুকে ভীষণ ভালোবাসে। মিষ্টু যখনই ওখানে যায়, মিষ্টি আর মিষ্টু দুজনে একসাথে খেলে, সময় কাটায়। তো মিষ্টি ওকে এটা গিফট করেছে।
তার মানে এটা হচ্ছে মিষ্টি মিষ্টুকে অ্যাভোকাডো দিয়েছে,
মিষ্টি মিষ্টুকে অ্যাভোকাডো গিফট করেছে। তো মিষ্টুর এটা ভীষণ পছন্দ হয়েছে। এটা অ্যাকচুয়ালি ভীষণ সফট, হ্যাঁ দেখতে ভীষণ কিউট।
আর ভীষণ কিউটও।
তো thank you মিষ্টি, এটা মিষ্টুর খুব পছন্দ হয়েছে।
Thank you মিষ্টি দিদি, ভীষণ পছন্দ হয়েছে।
এবার তোমাদেরকে এই বেড কাভারটা দেখাই। এই বেড কাভারটা আমাদেরকে আমাদের ইউটিউব পরিবারের একজন দিদি পুরবিদি, উনি আমাদের সাথে দেখা করতে এসেছিলেন। উনি, দাদা, ওনার ছেলে মেয়ে, মানে সপরিবারে উনি এসেছিলেন আমাদের সাথে দেখা করতে। ওনারাই আমাদেরকে এই বেড কাভারটা গিফট করেছেন। বেড কাভারটা দেখো ভীষণ সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। প্রিন্টটা এত সুন্দর। তোমরা তো জানো যে এখানে কটনের বেড কাভার পাওয়াই যায় না। আমি এবারও গিয়েছিলাম কটনের বেড কাভার কিনতে, কিন্তু তেমন কিছু পাইনি, জাস্ট দুটোই নিয়ে এসেছি। তো এইটা আমার প্রচন্ড পছন্দ হয়েছে, ভীষণ কাজের একটা জিনিস। এটা আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এবার আমি এই বেড কাভারটা পাতবো, আর পাতার পরে তোমাদের সকলকে দেখাবো কেমন লাগছে। Thank you পূরবীদি, তোমার এত শরীর খারাপ থাকা সত্ত্বেও তোমরা যে সেই চন্দননগর থেকে শুধু আমাদের সাথে দেখা করবে বলেই এসেছো, এটা আমাদের জন্য বিশাল বড় একটা পাওনা। Thank you so much. এটা তোমাদের সবার সাথে আমাদের ফার্স্ট মিট আপ ছিল, কিন্তু তোমরা যে আমাদেরকে এত ভালোবাসা দেবে আমরা সেটা আশাই করিনি। আর মিষ্টুর তো সংহিতার সাথে কথা বলে গল্প করে দারুণ লেগেছে। আশা করি পরের বার গেলে পরে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you very much. এবার তোমাদেরকে আমাদের ভীষণ ক্লোজ বন্ধু সৌরভ আর প্রিয়াঙ্কা মিষ্টুকে কি গিফট করেছে সেটা দেখাই। সৌরভ প্রিয়াঙ্কাকে তোমরা অলরেডি আমাদের ব্লগে দেখেছো, আমরা ওদের সাথে আহলিতে মিট আপ করেছিলাম আর লাঞ্চ করেছিলাম। এই যে এই ঘাগরাটা মিষ্টুকে ওরা গিফট করেছে। ঘাগরাটা ভীষণ সুন্দর দেখতে।
এই যে এটা হলো স্কার্টটা, কালারটা খুব সুন্দর আর খুব ব্রাইট। আর তার সাথে এটা হলো টপটা আর এটা হলো দুপাট্টা। মিষ্টুর এবার সরস্বতী পুজোর জন্য অনেকগুলো হলুদ রঙের ড্রেস হয়ে গেছে।
Thank you Sourav uncle R Priyanka aunty, এটা আমার ভীষণ ভালো লেগেছে।
Thank you Sourav Priyanka এত সুন্দর একটা গিফট মিষ্টুকে দেওয়ার জন্য। এবার আমার কলেজ বন্ধু রিয়া আমাদেরকে কি গিফট করেছে সেগুলো দেখাই। তোমরা রিয়াকে অলরেডি আমার ব্লগে দেখেছো। আমরা যেদিন বড় মাকে পুজো দিতে গিয়েছিলাম, ফেরার সময় আমি আর মিষ্টু রিয়ার বাড়িতে গেছিলাম। এই যে এই ড্রেসটা রিয়া মিষ্টুকে গিফট করেছে। এতদিন তো ঠান্ডা ছিল তাই ও পরতে পারেনি, এখন সামার চলে এসেছে, তো সামারে ও ড্রেসটা পরতে পারবে।
Thank you so much Riya aunty, সুন্দর হয়েছে।
কালো তো আমাদের সবারই ফেভারিট কালার, আর মিষ্টুর এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে। Thank you Riya. আর রিয়া আর অনিন্দদা বিদ্যুৎকে এই পাঞ্জাবিটা গিফট করেছে। এই যে পাঞ্জাবিটা দারুণ দেখতে, কালোর সাথে গ্রে কম্বিনেশনের পাঞ্জাবি, ডিজাইনটা খুব সুন্দর। একটা সাইডে কালোর ওপরে কলকা করা আছে আর এই দিকটা গ্রের ওপরে কাজ করা। খুব সুন্দর দেখতে পাঞ্জাবিটা, আর বোতামগুলো সাইডে, ডিজাইনটা ভীষণ সুন্দর। তো আপকামিং কোনো স্পেশাল অকেশনে বিদ্যুৎ এই পাঞ্জাবিটা পরতে পারবে। এবার তোমাদেরকে আমার দুটো শাড়ি দেখাই। এই শাড়িটা দেখো, এটা আমাকে রিয়া গিফট করেছে। এটা একটা ঢাকাই শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। কালার কম্বিনেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত ব্রাইট। দেখো এখানে দু রকমের কালার আছে, এটা তো মোস্ট প্রবাবলি ব্রাইট পিঙ্ক বা ফিউশা, আর তার সাথে একটা মেরুন কালার আছে, আর তার উপরে এই যে গোল্ডেন জারির ডিজাইন করা। খুব সুন্দর দেখতে শাড়িটা। আর ও জানে যে আমি শাড়িটা নিয়ে আসবো, আমার হাতে বেশি টাইম নেই, সেজন্য দেখো ফলস পিকও করে দিয়েছে, আমাকে আর কিছুই করতে হয়নি। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এরকম কোনো শাড়ি আমার নেই। Thank you so much Riya, শাড়িটা দারুণ হয়েছে। এবার তোমাদেরকে আমার সেকেন্ড আর ফাইনাল শাড়িটা দেখাই। এই দেখো শাড়িটা, এই শাড়িটা আমাকে আমার মায়ের বন্ধু মোহিনী আন্টি গিফট করেছে। এটা মনে হয় জামেবার শাড়ি। এই যে এটা হলো ব্লাউজ পিস, নেভি ব্লু কালারের। শাড়িটাও ভীষণ সুন্দর দেখতে। এই যে পুরো বডিটা এরকম গোলাপ ফুল ডিজাইন করা, আর পাড়েও দেখো নেভি ব্লু কালারের গোলাপ ফুল আছে। সারা শাড়িতেই এরকম করা আছে। খুব সুন্দর দেখতে শাড়িটা। গতবারও যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন মোহিনী আন্টি আমাকে একটা শাড়ি গিফট করেছিল, ওটা ছিল কাঞ্জিভারাম। তোমাদের খেয়াল আছে কিনা জানি না, দু হাজার চব্বিশের লক্ষ্মী পুজোতে আমি ওই শাড়িটা পরেছিলাম। মোহিনী আন্টি এর আগেও আমাকে অনেক শাড়ি গিফট করেছে, আর প্রত্যেকটা শাড়ি আমি পরেছি, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। তো thank you so much Mohini aunty আমাকে এত সুন্দর সুন্দর শাড়ি গিফট করার জন্য। এই সব গিফট ছাড়াও আমাদের অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা আমাদের জন্য চকলেট, তারপর ক্রিসমাসের টাইম বলে কেক, অনেক কিছু খাবার জিনিস গিফট করেছিল, সেগুলো তখন তখনই আমাদের পেটে চলে গেছে। তো এই ছিল সব গিফট যেগুলো এবছর ইন্ডিয়া যাওয়ার পর ভালোবেসে সবাই আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.